Good morning guys, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে সারা দিনটায় কি করব না করব তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। আর এটা হচ্ছে আমার জীবনের মানে ফার্স্ট vlog, আগে কখনো এইসব করিনি আর কতটা কি পারবো কি না পারবো কিছু জানি না। ভাবলাম সবাই তো করছে, দেখি চেষ্টা তো করে দেখি, আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই সাফল্য আসবে। আর ঘুম থেকে উঠে প্রথমেই চলে আসলাম গাছগুলোকে দেখতে। কয়েকদিন ধরে এত গরম পড়েছিল, গাছগুলো পুরো একদম শুকিয়ে গিয়েছিল, আর মাঝে বৃষ্টি হওয়াতে এখন গাছগুলো আবার ঠিকঠাক হয়েছে। আর এই যে এটা আমার দাদু, আসলে আমার দাদু খুবই মজার মানুষ। সকালে উঠে মানে আমার সাথে একটু না ইয়ার্কি মারলে ওনার হয় না। দাদুর সাথে গল্প করতে করতে ব্রাশ করাটা কমপ্লিট করে নিলাম। আর মা এদিকে বসিয়েছে চায়ের জন্য গরম জল। সকালবেলা উঠে চা না খেলে কি সকালটা শুরু হয়, তোমরাই বলো। আমার চা রেডি। এবার আমি বিস্কুট দিয়ে চুবিয়ে চুবিয়ে চাটা খেয়ে নিই। চা দিয়ে বিস্কুট খেতে আমার চরম লাগে, আমার খুব ভালো লাগে। তাড়াতাড়ি করে চাটাকে শেষ করে নিলাম, কারণ আজকে ছিল ভোট, ভোট দিতে যাব বলে। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম ভোট, তো আমি একদম রেডি ভোট দিতে যাওয়ার জন্য। খুবই আনন্দ হচ্ছিলো, কারণ কোনোদিনও আজ পর্যন্ত ভোট দিইনি, এই প্রথম আমার ভোট। তো আমি ভোটটা দিয়ে আসি আর এসে তোমাদের সাথে কথা হবে। টাটা। তো ভোট দেওয়া কমপ্লিট করে তো বাড়ি চলে এলাম। এই দেখো আমার হাতে চিহ্নও রয়েছে ভোটের। কিন্তু শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো ওখানে গিয়ে, মানে ফার্স্ট টাইম ভোটের অভিজ্ঞতা যে আমার এরকম হবে আমি সত্যিই বুঝতে পারিনি। ওখানে গিয়ে আমি রীতিমতো মানে সেন্সলেস হয়ে গিয়েছিলাম। সবাই মিলে আমাকে ধরে মাথায় জল দিয়ে বাড়ি নিয়ে আসলো। খুব খারাপ লাগছিলো শরীরটা, মানে এত গরম তো, আর ওখানে ভিড়ের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় এক ঘন্টা। শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই মায়ের কাছে চলে এলাম মা কী করছে দেখতে। আর মা এখানে সবজি কাটছে, যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছিলো, ভোট দিতে গিয়েছিলাম, তাই মা এখানে সিম্পল মানে এঁচোড় আর সয়াবিন করছিল। আর এখন মা করবে বেগুন ভাজা। বাইরে খুব রোদ। এই যে আমাদের লেবু গাছ, এবার গাছে বেশ ভালোই লেবু এসেছে।
Amader বাড়িতে কাঁঠাল গাছও আছে, চলো তোমাদের দেখাই। এই দেখো কত কাঁঠাল এসেছে। এই একটা কাঁঠাল গাছ, এই একটা কাঁঠাল গাছ, আরও একটা ছিল ওই ওইখানটায়, কিন্তু ওই গাছটা এখন কেটে দিয়েছে। আসলে ঝড়ে পড়ে গিয়েছিল, দিয়ে তারপরে কেটে দেওয়া হয়েছে। আমি এখানে একা একা বসে আছি। বেশ ঠান্ডা জায়গাটা, কারণ কাঁঠাল গাছ, মেহগিনি গাছগুলো আছে। আর এই পেছনে যেই ঘরটা দেখতে পাচ্ছ ভাঙা, তোমরা বলবে এটা আমাদের ঘর কিনা। আসলে এটা আমাদের, আমার জ্যাঠারা আগে থাকতো, এখন আর থাকে না, তাই এই ঘরটা এখন ফাঁকা এরকমই পড়ে রয়েছে। পাঁচ টাকা নিয়ে বসে আছি, বোন আসলে ওকে দোকানে পাঠাবো, কিছু একটা আনবো, বসে বসে খাবো ঠান্ডায়। আগেকার দিনে তো এরকমই বাড়ি থাকতো, টিন দেয়া এক চালা। ওরা আগে থাকতো, এখন অনেক বছর আগেই ঘরটা ছেড়ে ওরা চলে গেছে, তাই এখন ঘরটা এরকম পড়ে রয়েছে। আসলে রাত্রেবেলা দেখলে পুরো ভুতুড়ে ভুতুড়ে লাগে ঘরটা। আমাদের উঠোনে এই টাইমটায় খুবই ছায়া থাকে, তাই এখানে এসেই আমি বসে থাকি, বেশ ঠান্ডা। উপরে যেহেতু মেহগিনি গাছ আছে, কাঁঠাল গাছ আছে, জায়গাটা খুবই ঠান্ডা। তৃপ্তিকে দেখলি রাস্তায়?
তৃপ্তি রাস্তায় না, অত যেতে পারি।
আমি ভোট দিতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, দিয়ে আমাকে ধরে ধরে নিয়ে আসলো টোটোয় করে
কে?
আমার ঠাকুমা। ওই মধুদের দোকান দিয়ে পাঁচ টাকার হজমোলাগুলো নিয়ে আয় তো, সেই কোকা কোলা হজমোলা পাওয়া যায় না, একটু নিয়ে আয়। হ্যাঁ, এক টাকা দামের প্যাকেট পাওয়া যায় না, পাঁচটা নিয়ে আসবি। ওকে পাঠিয়ে দিলাম হজমোলা আনতে, আসুক, বসে থাকি। ছুটতে ছুটতে গেলি?
হ্যাঁ, দেখি video করছে।
ছুটতে ছুটতে কি করছিস ওদের বাড়ি?
খেলছে সবাই।
যাও খেলো। তো এখন দুপুর দুটো বাজে, আর এখন আমি আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু ভাবছি পড়তে বসবো, কারণ সকালে ভোট দিতে গিয়েছিলাম, তখন আর বই পড়া হয়নি, তাই এখন একটু বই নিয়ে বসবো। তো চলো আগে তাড়াতাড়ি করে পড়ে নিই।
পড়া কমপ্লিট করে খেতে বসে পড়েছি। আজকে ছিল সয়াবিন দিয়ে এঁচোড় দিয়ে একটা তরকারি, ডাল আর বেগুন ভাজা। এই দিয়ে আমি খাওয়াটা কমপ্লিট করে নিলাম। তো এখন বাজে সাড়ে চারটে, আমি এখন পড়াতে বসবো। মানে ওরা সব আমার বাড়িতেই পড়তে আসবে, আমি পড়াতে বসবো। হাত মুখটা ধুয়ে নিই, ধুয়ে পড়াতে যাব। তো চলো ঘরে যাই।
আমি মনে মনে ভাবি চিন্তা তো আর নাই, কলিকাতায় যাক না।
আমার পড়ানো শেষ হলো, আমি পড়িয়ে ঘরে এলাম। আর এবার নিজে একটু পড়তে বসবো। তো আজকে আমার প্রথম vlog ছিল, তোমাদের আগেই বললাম। জানি না কতটা কি পেরেছি, যতটা পারলাম চেষ্টা করলাম। আজকের এই প্রথম দিনের vlogটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর আশা আরও ভালো ভালো video আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আজকের মতো টাটা।